আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো ইনশাআল্লাহ, আমরা তেইশ থেকে শুরু করব। ওকে, তো আমরা প্রথমত তেইশের ম্যাথটা আমরা সলভ করব। তেইশ আছে eight a cube plus b cube by সাতাশ দেওয়া আছে এখানে। তো আমরা তেইশের ম্যাথটা তুলি আপাতত। যারা বোরিং হন ভিডিওগুলো দেখে অবশ্যই একটু রিফ্রেশমেন্ট নিয়ে আসবেন। Eight a cube plus b cube by কত টোয়েন্টি সেভেন এখানে। ওকে, তো এইট এ কিউব মানে আমাদের লেখা যাবে না এখানে, আপনার হচ্ছে টু এ লিখে এরপর কিউব লেখা যায়, আর এখানে বি তারপর সাতাশ মানে কি বলুন তো আমাদের তিনের উপর কিউব এখানে, তো বি বাই থ্রি তারপর কিউব লিখবো এখানে। তো এ কিউব বি কিউব মানে কি a plus b, two a plus b মানে কি বি বাই থ্রি এখানে, এ স্কোয়ার মানে টু এ তারপরে স্কোয়ার এখানে মাইনাস এ বি মানে টু এ বি মানে হচ্ছে b by three plus b square মানে কি বি বাই থ্রি তারপর হচ্ছে আমাদের a square. Okay, two a plus b by three এখানে, আর এখানে আপনার কাছে ফোর এ স্কোয়ার আর কত হচ্ছে বলুন তো আমাদের এখানে minus two a b by হচ্ছে কত থ্রি এখানে, প্লাস বি স্কোয়ার বাই কত এখানে নাইন এখানে। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে, এটা লিখে দিলেই হবে, বা আপনি আর কোনো কিছু না করলেও সমস্যা নেই এখানে। ওকে, তো আর একটু যদি আপনি মডিফাই করতে চান তো আপনি চাইলে এখান থেকে তিন কমন নিতে পারেন, এই অংশ থেকে তিন ওয়ান বাই থ্রি যদি কমন নেন তাহলে আমাদের এখানে সিক্সে হবে, দেন কাটাকাটি করলে কিন্তু তিনে দুইয়ে কিন্তু পাবো এখানে, আবার এখানে প্লাস বি পাবো এখানে। আর এখানে যে নাইন কমন নেন এখানে ইন্টু ওয়ান বাই নাইন যে কমন নেন, চার নং ছত্রিশ এ স্কোয়ার এখানে, আর এখানে কত হবে এখানে নাইন কমন নিলে তিন থেকে তিন দুগুণে ছয় হবে, সিক্স এ বি এখানে হবে আর প্লাস বি স্কোয়ার হবে এখানে। তো এটাই আপনি চাইলে লিখতে পারেন এখানে ওয়ান বাই কত তিন নং সাতাশ এখানে সিক্স এ প্লাস বি ছত্রিশ a square minus six a b plus হচ্ছে আমাদের বি স্কোয়ার এখানে। এটা হচ্ছে আপনার ফাইনালি অ্যান্সার, মিলাই দেখতে পারেন অ্যান্সারটা। এরপর আপনার এখানে এই যে এটা আগের মতোই math, একদম সিমিলার, শুধুমাত্র স্কোয়ার করলে হবে এখানে, মানে সিক্স আছে এখানে, এটাও মডিফাই করে নেবো এখানে। যাই হোক আমরা প্রথমত করি এখানে চব্বিশ নম্বর math এখানে। ওকে, এ পাওয়ার সিক্স আর এখানে টোয়েন্টি সেভেন আছে এখানে, এটা খুবই সিম্পল, বি পাওয়ার সিক্স আছে এখানে। ওকে, আলোটা দাও তো রুমের, তো আমি কিউবের সূত্র করলে এ স্কোয়ার লেখা যাবে এখানে। ওকে, এবং তিন, তারপরে কিন্তু আমি এখানে কিউব লিখতে পারবো, এবং বি এর পর স্কোয়ার দিয়ে আপনি কিন্তু কিউব লিখতে পারবেন, তো তিন দুগুণে ছয় হবে এখানে। এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি এখানে এ মাইনাস বি, এ মানে হচ্ছে আমাদের a square by three minus b মানে হচ্ছে বি স্কোয়ার এখানে। এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি আমাদের এখানে বলুন তো, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম, স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার বাই থ্রি, এটা হচ্ছে এরপর square plus a b, a square by three মানে হচ্ছে এ, বি মানে হচ্ছে আমাদের বি স্কোয়ার, আর হচ্ছে বি স্কোয়ার মানে এ বি হলো বি স্কোয়ার মানে কি বি স্কোয়ারের পর স্কোয়ার এখানে। ক্লিয়ার? তো এবার আমাদের যেটা পাবো এখানে a square by three minus b square, তো এ পাওয়ার ফোর বাই হচ্ছে নাইন পাবো এখানে, plus a square by b square by হচ্ছে কি থ্রি পাবো এখানে, এবং বি পাওয়ার ফোর পাবো এখানে। এটাই অ্যান্সার এখানে, এটাই অ্যান্সার লিখে দিলে হবে, এত কাহিনী করার দরকার নেই, সিম্পল ভাবে করবো।
তো পঁচিশ নাম্বারটা দেখুন আমাদের এখানে A A four A square A by four X square minus two plus four A minus one by A দেওয়া হচ্ছে এখানে। তো আমরা math টা প্রথমে তুলবো, দেন তারপর আমরা এখানে সলভ করবো ইনশাল্লাহ। তো math আসলে তোলাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভাই, দেখুন ভুল করে তুললে কিন্তু অ্যান্সার শেষ। Four A square plus one by four square minus two plus four A minus one by A দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমরা প্রথমত এখানে দেখুন এই যাতে আমরা সূত্র মূত্র করতে পারি কিনা দেখি, আমরা সূত্র মিলাবো আর কি, টু এ করে তারপরে স্কোয়ার করা যাবে এখানে, ওকে। আচ্ছা এই এইখানে একটু দেখুন আমাদের এখানে টু এটা, এটাকে আমি এখানে যে রাখি মাইনাস টু, ওকে, এ মানে যেটা হয় তাহলে আমাদের এ দিলাম এখানে, আর বি মানে ওয়ান বাই আমি এখানে এ দিলাম, ওয়ান বাই এ হচ্ছে এটা বি, আর হচ্ছে আমাদের এখানে দেখুন এই বি মানে হচ্ছে এটা এখানে এই যাটা ওয়ান বাই টু এ দিয়ে তারপরে স্কোয়ার করলাম এখানে, তার মানে আমাদের এই অংশটা আমাদের সূত্র একটা পেলাম এখানে, তাই না? আর এখান থেকে আপনি চাইলে এখানে এই যাতে আপনি টু যদি কমন নেন তাহলে আমাদের টুয়াইসে পাবেন এখানে, আর হচ্ছে মাইনাস ওয়ান বাই টুয়াইসে পাবেন এখানে, ওকে। কারণ এই টু টু গুণ করলে ফোর হবে, এই টু গুণ হলে দুই দুই কাটলে ওয়ান বাই এই কিন্তু পাবো এখানে। তো এটা সূত্র হচ্ছে A minus B whole square, তাহলে এ মাইনাস বি মানে হচ্ছে ওয়ান বাই টুয়াইসে, এরপর হোল স্কোয়ার এখানে plus two into two A minus one by টুয়াইসে পাবো এখানে, ক্লিয়ার? এই সিম্পল ভাবে করলাম। উভয়তে আমাদের two A two A minus one by twice A কিন্তু কমন যাবে এখানে, এখানে আরেকটা থাকবে এখানে, তো আরেকটা থাকলে আমাদের কত হবে এখানে two A minus one by twice A, আর এখানে একটা প্লাস টু থাকবে এখানে, প্লাস টু, এটা প্লাস টু দিবেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেটটা তো দরকার হয় না, ফার্স্ট ব্র্যাকেট দিলে হবে এখানে, এটা ফার্স্ট ব্র্যাকেট দিলেই আমাদের মাঠটা কিন্তু শেষ। এটা হচ্ছে আপনার অ্যান্সার এখানে, এটা সাজিয়ে লেখার দরকার নেই, এতটুকু করলে অ্যান্সার। এই দুটো থেকে আমাদের two A minus one by twice A common যাবে, এখানে কি আরেকটা থাকবে আর এখানে প্লাস টু থাকবে, ক্লিয়ার? আচ্ছা তো এরপরে হচ্ছে আমরা এখানে ছাব্বিশ নম্বর করবো এখানে three A plus one cube two A minus three cube, এখানে এ কিউব বি কিউব সূত্র করলে কিন্তু ডিরেক্ট হয়ে যাবে এখানে। math টা একটু বড় কিন্তু সিম্পল তো আসলে, ক্যালকুলেশন সিম্পল। তো কত এখানে ছাব্বিশ এখানে, ক্লিয়ার? ছাব্বিশ দেওয়া আছে কত three A plus one equal to আমাদের কি দেওয়া আছে এখানে A cube minus two A minus three, এটা হচ্ছে বি কিউব। আমরা এখানে ধরবো এখানে math টাকে, ওকে ইজি করবো। Three A plus one equal to কি এক্স ধরবো এখানে, এবং two A minus three equal to কি ওয়াই ধরবো এখানে, ওকে। অতএব লেখা যাবে প্রদত্ত রাশি এখানে, প্রদত্ত কত হবে এখানে আপনার এক্স কিউব মাইনাস কি ওয়াই কিউব এখানে। তো এক্স কিউব ওয়াই কিউবের সূত্র কি এখানে A minus B, A minus B square plus A B plus B square. তো এই মানগুলো বসান তো ভাই এখানে আপনার এক্স মানে কি three A plus one minus two A minus minus plus three এখানে, ওকে। আমি একবারে মান টান বসা দিলাম ক্যালকুলেশন করে। এখন এক্স মানে কত এখানে থ্রি এ প্লাস ওয়ান তারপরে square plus a b three a plus one b মানে কি টু এ মাইনাস থ্রি এখানে, ওকে প্লাস বি স্কোয়ার মানে কি টু এ মাইনাস থ্রি এরপর কি হোল স্কোয়ার এখানে, ক্লিয়ার? এটাকে এখন আমি সূত্র করবেন এখানে, এটাকে করলে থ্রি এবং টু এ মানে এ হবে এখানে, আর ফোর হবে এখানে, ফোর। এটা সূত্র করবেন, এটা করলেই কিন্তু আপনার অ্যান্সার শেষ এখানে, ওকে। সাইড মাইট গুণ টুন করবেন, গুণ টুন করলে কিন্তু আপনি অ্যান্সারটা কিন্তু পেয়ে যাবেন একটা। তো আমি আপনি যে বলেন যে ভাই করে দেন আপনি আমাকে, আমি তাহলে গুণটা করবো এখানে, একটু আমাদের লেন্থলি করবো ইনশাল্লাহ। সো আমরা প্রথমত যেটা করবো এখানে সেটা এখানে হচ্ছে কি এ প্লাস ফোর পাবো এখানে। আমি একবার করতেছি তিন থেকে নয়, nine A square plus six a, আমি সূত্র two a b plus one এখানে হবে, এটা গুণ করলে তিন দুগুণে ছয় হবে এখানে, প্লাস সিক্স এ মাইনাস নাইন এ হবে এখানে, ওকে এ সিক্স এ স্কোয়ার এখানে নাইন এ ওয়ান দিয়ে করলে কি হবে plus twice a minus three এখানে, আর এগুলো plus four a square minus এখানে কি টু ফোর ছয় বারো এখানে বারো এ প্লাস নাইন এখানে পাবো। তো এটাকে এখন ক্যালকুলেশন করতে হবে এখানে, আমি কিন্তু একবারে গুণ করে দিচ্ছি বললাম বারবার এখানে এ প্লাস ফোর এখানে নাইন স্কোয়ার, এখানে নাইন স্কোয়ার এবং কি সিক্স এ স্কোয়ার এবং আমাদের এখানে ফোর স্কোয়ার আছে এখানে, তাই না, প্লাস তো এখানে নাইন আর সিক্স উনিশ হবে এখানে, উনিশ স্কোয়ার হচ্ছে তাই না, উনিশ স্কোয়ার এখানে a six a nine minus three আর হচ্ছে মাইনাস থ্রি আর কত এখানে মাইনাস থ্রি ওয়ান, এখানে যোগ করেন তো ছয় আর হচ্ছে দুই আট, হ্যাঁ আট হচ্ছে এখানে আট, আর হচ্ছে আপনার বারো আর নয় কত হবে আপনার এখানে একুশ, একুশ থেকে আট বাদ দিলে কত হবে এখানে আপনার তেরো, তেরো এ আর হচ্ছে নাইন এখানে নাইন টেন আর থ্রি বাদ দিলে কত সেভেন হবে এখানে, তাই না, এটা তো প্লাস সেভেন আর কত এখানে, এটা হচ্ছে অ্যান্সার। তো এরপরে আমরা এখানে যদি পরে ম্যাথটা করি এখানে সাতাশ নম্বর ম্যাথ এখানে, তো এই ম্যাথটাকেও ধরা লাগবে এখানে, ওকে ম্যাথটা ধরলেই কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা কিন্তু হয়ে যাবে আর কি। সাতাশ নাম্বার হচ্ছে x plus two x minus three আর এক্স প্লাস থ্রি আবার এক্স প্লাস ফোর এবং x minus x plus five দেওয়া আছে এবং মাইনাস আট এটা দেওয়া আছে এখানে। তো আমরা একটু জাস্ট এখানে ক্যালকুলেশন করি এখানে টোয়েন্টি সেভেন এখানে, ওকে সাতাশ এখানে x plus two x plus three x plus four x plus five আট আট দেওয়া আছে এখানে। তো আমরা করবো কি এখানে মানগুলোকে নেবো আর কি, আমরা এটার সাথে এই এক্স প্লাস ফাইভকে রাখবো এখানে, এবং কারণ এই দুটো যোগ করলে আমাদের কি সাত পাবো এবং এই দুটো যোগ করলে আমরা সাত পাবো, এই যেগুলো যোগ করে সমান হবে সেগুলোকে একদিক করবো এখানে, ক্লিয়ার? তো আমরা এক্স প্লাস টু একদিক করলাম এবং হচ্ছে কি এক্স প্লাস ফাইভ একদিক করলাম, এটা ব্র্যাকেটে রাখলাম এখানে, আবার এখানে এক্স প্লাস থ্রি একদিক করলাম এখানে এবং কি এক্স প্লাস ফোর একদিক করলাম এখানে, মাইনাস আটচল্লিশ করলাম। এই দুটো গুণ করেন তো ভাই এখানে গুণ করেন তো এক্স স্কোয়ার প্লাস কত হবে এখানে টু এক্স, আবার এখানে কি ফাইভ এক্স দশ না এখানে আর কি X square plus three X plus four X তিন চার বারো এখানে পাবো। ওকে, দশ আর কিন্তু বারো পাচ্ছি এখানে আমরা, হ্যাঁ, আর মাইনাস কত পাবো এখানে আটচল্লিশ পাবো এখানে। তো X square plus seven X plus ten, আর এখানে কি এক্স স্কোয়ার প্লাস এখানেও সেভেন এক্স আর এখানে বারো এখানে পাবো, আটচল্লিশ পাবো। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের বিষয় দিয়ে এখানে। এখন আমরা মানগুলোকে ধরবো, এখানে মানগুলোকে ধরলেই কিন্তু আমরা এখানে পেয়ে যাবো। এখানে মানগুলো ধরি X square plus seven X plus ten equal to কি ধরলাম, এ ধরলাম। ওকে, তাহলে অতএব প্রদত্ত রাশি যেটা হবে, প্রদত্ত রাশি X square plus seven A seven X plus ten, আর এখানে আছে কি আমাদের X square plus seven X, আমি টেন প্লাস টু করতে পারবো এখানে, আর হচ্ছে আমাদের মাইনাস আটচল্লিশ দেওয়া আছে এখানে। এটা মানে হচ্ছে এ, এটা মানে হচ্ছে এ, ঠিক আছে, এ প্লাস টু এখানে, আর হচ্ছে মাইনাস আটচল্লিশ এখানে। ক্লিয়ার? তো মানগুলো আমরা পালাম এখানে। এবার আমরা করবো কি এর সাথে গুণ করলে A square plus two A minus আটচল্লিশ পাবো এখানে। ওকে, তো আটচল্লিশ যদি আপনি করেন কত হবে এখানে, কত কত গুণ করলে আটচল্লিশ, ছয় আটচল্লিশ, A square plus eight A minus six A minus কত আটচল্লিশ এখানে। এ কমন নিলে কি এ প্লাস এইট এখানে পাবেন, মাইনাস সিক্স কমন নিলে কি এ প্লাস এইট পাবেন এখানে। ওকে, উভয় থেকে যে আপনার এখানে এ প্লাস এইট যে আপনার যায় এখানে, তাহলে আমাদের কি এ মাইনাস সিক্স পাবেন এখানে। ওকে, এর মান কত এখানে আপনার, এই মানটা বসাবেন এক্স স্কোয়ার প্লাস এই মানটা বসান X square plus seven X plus ten plus eight এখানে, এখানে X square plus seven X plus ten minus six এখানে। তাহলে ক্যালকুলেশন করলে কত হবে এখানে X square plus seven X plus আঠারো, X square plus seven X আর কত এখানে প্লাস ফোর এখানে হবে। এটাই কিন্তু অ্যান্সার, আপনি একটু মিলাই দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার দেওয়া আছে ফাইনালি। সো এরপরে আমাদের এখানে আঠাশ নাম্বার যে ম্যাথটা আছে দেখুন তো ভাই, এটা খুব সিম্পল এখানে, এটাও আমাদের ওখানে ওই আগের মতো করে করতে হবে এখানে, আমরা এটাও করি একটু। তো ম্যাথটা আমাদের প্রথমত তোলা লাগবে এখানে, হ্যাঁ ম্যাথ করার আগে প্রথম কন্ডিশন হচ্ছে ম্যাথ তোলা। X minus one, X minus three, X minus five এবং কি এক্স মাইনাস সেভেন মাইনাস পঁয়ষট্টি এখানে। তো এমন দুটো মানকে নেবো যাতে যোগ বিয়োগ করলে সমান হবে, যেমন আমাদের এই যে এক এবং সাত করলে আট হবে এবং পাঁচ আর তিন করলে আট হবে। তো আমি করবো কি এখানে যে আপনার এক্স মাইনাস ওয়ান করবো এখানে একটা এবং কি এক্স মাইনাস সেভেন করবো এখানে, ক্লিয়ার? এবং এটা একটা অংশ করবো এবং আরেকটা কি এক্স মাইনাস থ্রি করবো একটা আমাদের এবং এক্স মাইনাস ফাইভ করবো এখানে, ক্লিয়ার? আর আমরা পঁয়ষট্টি পাবো এখানে। এটা গুণ করলে আমাদের এক্স স্কোয়ার, হ্যাঁ মাইনাস এক্স আর এখানে মাইনাস সেভেন এক্স আর মাইনাস প্লাস সেভেন এখানে পাবো, এটা একটা পাবো এখানে X square minus three X আবার মাইনাস ফাইভ এক্স প্লাস এই তিন পাঁচে কত হবে পনেরো হবে এখানে। এটা গুণ করলাম এখানে, মানে প্রথমে এক্স এর সাথে এটা, তারপরে এক্স এর সাথে পাঁচ, তারপরে তিনের সাথে এটা, তারপরে তিনের সাথে এটা, ওকে মাইনাস পঁয়ষট্টি এখানে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখানে কি এইট এক্স হচ্ছে এখানে, আবার কি প্লাস সেভেন এখানে হচ্ছে কি x square minus eight x plus কত এখানে পনেরো পাবো এখানে, মাইনাস সিক্সটি ফাইভ পাবো এখানে। ওকে, এখানে আমরা ধরবো, এখানে ধরি x square minus eight x plus seven equal to আমরা কত এ ধরবো এখানে। দেখবেন যে প্রদত্ত রাশি এখানে, হ্যাঁ x square minus eight x plus seven আবার x square minus eight x plus seven দিলে কিন্তু আমাদের কিন্তু আরো আট আট লাগতেছে এখানে। ওকে, মাইনাস কত পঁয়ষট্টি এখানে। এটা মানে কত এ, আর এটা মানে হচ্ছে আমাদের এ প্লাস কত এখানে এইট, পঁয়ষট্টি এখানে। ক্লিয়ার? এটা যদি আপনি গুণ করেন এখানে এ গুণ করলে এ স্কোয়ার হবে এখানে, প্লাস এইট হবে এখানে, আর হচ্ছে পঁয়ষট্টি হবে এখানে। তো আমাদের এখানে এই দুটোকে এমন একভাবে গুণ করতে হবে যাতে করে আমাদের কি হয় যেন এখানে আট হয় এখানে। তো পাঁচ তেরো পঁয়ষট্টি হয় এখানে। তো এ স্কোয়ার প্লাস তেরো এ মাইনাস ফাইভ এ পঁয়ষট্টি এখানে করবো, এবং এখান থেকে এ কমন গেলে এ প্লাস তেরো মাইনাস ফাইভ কমন গেলে এখানে পাঁচ তেরো পঁয়ষট্টি প্লাস তেরো এখানে কমন যাবে। ওকে, তাহলে এ প্লাস তেরো আমাদের এখানে যে পাই, এখানে কি এ মাইনাস ফাইভ পাবো এখানে। ক্লিয়ার? এর মান হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস, এখানে এর মানটা বসাবো এখানে x square minus eight x plus seven plus তেরো, এখানে তেরো এখানে। ওকে, আবার এখানে কি x square minus eight x plus seven আর মাইনাস ফাইভ এখানে পাবো। তো x square minus eight x এখানে কত টোয়েন্টি পাবো এখানে, আর আপনার কিন্তু এখানে x square minus eight x এই সাত পাঁচ দুই হবে এখানে প্লাস টু। এটাই দেখবেন আপনার অ্যান্সার আছে এখানে। আশা করি বুঝছেন ব্যাপারটা। একটা টোয়েন্টি পাবো, একটা টু পাবো এখানে। তো আমাদের আরও কিছু math আছে, এই ম্যাথগুলোর জন্য আমরা আরেকটা ভিডিও বানাবো, কারণ আমাদের এখানে এটা একটার মধ্যে সব শেষ হবে না। ইনশাআল্লাহ এই পর্যন্ত ভালো থাকবেন।